তৃণমূলে যোগ দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি দিনহাটার দাপুটে নেতা জয়দীপ ঘোষ।
কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা নিয়ে এর আগেও আমি আপনাদের বলেছি, সংবাদ মাধ্যমকে বলেছি যে আমি কখনোই মনে করিনি যে আমার পেছনে সরকারের এত লক্ষ লক্ষ টাকা খরচ হোক। আমি এরকম কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি নই যে মানুষের ট্যাক্সের টাকায় আমি কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী নিয়ে আমাকে ঘুরতে হবে। আমার জীবনের এরকম এত মূল্যবান জীবন আমার নয়। আর আমি ভগবান বিশ্বাসী লোক, তো সুতরাং আমি মনে করি যে যিনি রক্ষাকর্তা তিনি রক্ষা করবেন। আমি যদি সঠিক পথে চলি তাহলে আমাকে রক্ষাকর্তা তিনি রক্ষা করবেন, আমি তার উপর নির্ভরশীল। তো সুতরাং কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা আমার কাছে খুব বড় একটা কোনো বিষয় বা কোনো চমক ছিল না। আর জেলার নেতৃত্বের দায়িত্ব ছিলাম, আমি কখনোই উচ্চা আশা রাখি না, উঁচু আশা রাখি না। আমি দিনহাটা শহরের ছেলে, দিনহাটা শহর বা দিনহাটা পৌরসভায় আমার বাড়ি। আমি সেখানে রাজনীতি করতেই বেশি স্বচ্ছন্দ অনুভব করি এবং সেইখানে দাঁড়িয়ে আমার একটু অসুবিধাই হচ্ছিল। যদিও আমি বিধানসভা ভোটে তৃণমূল দলের হয়ে আমি গ্রামীণ রাজনীতি করেছি, কিন্তু গ্রামীণ রাজনীতিতে খুব অভিজ্ঞতা আমার ছিল না। তো আমি সুতরাং সেই সব ক্ষেত্রে জেলা বা রাজ্য স্তরের রাজনীতি করবার জন্য কখনোই আমি উচ্চাশা রাখিনি। আমি নিজের আশপাশের নিজের সঙ্গী সাথীদের সঙ্গে রাজনীতি করতে বা নিজের এলাকায় আমি রাজনীতি করতেই বেশি স্বচ্ছন্দ বোধ করি। তো সুতরাং আমার কাছে এসব কোনো বিষয় না, কাজটাই আমার কাছে বড় ব্যাপার। আমি যেখানে মন খুলে প্রাণ খুলে কাজ করতে পারবো সেখানেই আমি নিজেকে রাখার চেষ্টা করি। এটা সবসময় করেছি এবং আগামীতেও করব। বলা ঠিক হবে না, কারণ দেখুন আমি আপনাকে বললাম যে আমি কাজ করতেই ভালোবাসি। সে কাজের ক্ষেত্র যেখানেই হোক, যে কাজই আমাকে দেওয়া হবে সে কাজটাই আমি খুব মনোযোগ সহকারে করতে চাই বা করার চেষ্টাটা আমি করি, ভীষণ মনোযোগ সহকারে আমি কাজ করবার চেষ্টা করি। তো আমাকে যেখানেই দিয়েছে দল আমি সেখানে কাজ করতে গিয়েছি, কাজ করেছি। এখন ভালো মন্দ সে দল বিচার করবে যে আমি ঠিক কাজ করতে পেরেছি কিনা বা যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে সেটা আমি সঠিকভাবে পালন করতে পেরেছি কিনা, সেটা দল ঠিক করবে। দল আমাকে যেখানে যখন যে দল করেছি, যে দল আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সে দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করেছি এবং আগামী দিনেও আমি দল করব। এবং গতকালও আমি বলেছি যে তৃণমূল দলের অভিভাবক উদয়ন গুহ এবং অভিজিৎ দেব ভৌমিক, তারা যে দায়িত্ব আমাকে দেবেন আমি সে দায়িত্ব আমার সাধ্যের সাধ্যাতীতভাবে আমি চেষ্টা করব সে দায়িত্ব পালন করার। না, সিদ্ধান্ত হঠাৎ করে নয়, সিদ্ধান্ত আলোচনা চলছিল, সেগুলোর বহিঃপ্রকাশ হয়নি, আলোচনা হয়েছে। আপনারা জানেন বন্ধুবর অভিজিৎ দেব ভৌমিক জেলা সভাপতি, তার মাধ্যমে কথা হয় এবং সম্মানীয় মন্ত্রী উদয়ন গুহ তিনি সেই সমস্ত কথার মধ্যে উপস্থিত থাকেন এবং সেখানে আমাদের মধ্যে একটা আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত হয় এবং আমি তখন আমি সিদ্ধান্ত নিই, আমার অনুগামীদের সঙ্গে কথা বলি এবং তারাও আমাকে সম্মতি জানায় এবং তারপরে এই সিদ্ধান্ত নিই, সিদ্ধান্ত গ্রহণ করি।
বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান জেলা সম্পাদক জয়দীপ ঘোষ, সেই নিয়ে দিনহাটাতে নিজ বাসভবনে সংবাদ মাধ্যমকে পাল্টা প্রতিক্রিয়া দিলেন বিজেপির জেলা সম্পাদক অজয় রায়।
বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন জয়দীপ ঘোষ। সেন্ট্রাল বাহিনী ছিল তার কাছে এতদিন, দলের হয়ে জেলার পদও পেয়েছিলেন। তারপরে কি মনে হচ্ছে দিনহাটায় লোকসভা ভোটের আগে এই যে প্রত্যাবর্তন, বিজেপির ক্ষেত্রে কি কোনো অসুবিধে হবে?
না না, অসুবিধা হওয়ার কোনো ব্যাপারই নেই। তৃণমূলেই তো ছিল একটা সময়। আর যেই ব্যক্তির নাম বলছেন সে হয়তো কালকে তৃণমূলে গেছে, আবার আজকে কী চিন্তা ভাবনা তার তো ঠিক নেই। তো যাই হোক, এইসব আমাদের ভারতীয় জনতা পার্টি এইসব যারা নেতা আছে এদেরকে নিয়ে ভাবে না, কারণ ভারতীয় জনতা পার্টি একটা সাংগঠনিক দল। এখানে কোন নেতা আসলো কোন নেতা গেল তার জন্য কোনো রকম দলের মধ্যে প্রভাব পড়ে না, কারণ এই দল সম্পূর্ণ আমাদের যে কর্মীদের উপরে আস্থা করে এই দল চলে আর কি। এই দলের কর্মীদের উপরেই আমরা বিশ্বাস রাখি।
দুদিন আগেও তাকে দেখা গেছে রাজ্য সভাপতির সাথে, তিনি মরাপড়া চৌপথিতে বসেছিলেন এবং সেখানে আন্দোলন করছিলেন, তারপরেই এই যোগদান কর্মসূচি। তো সেই জায়গায় দাঁড়িয়ে দল কতটা কি মনে করছে?
দেখুন, বিষয়টা হচ্ছে রাজ্য সভাপতির নজরে ইতিমধ্যে আগে চলে এসেছিলো। তো রাজ্য সভাপতি আসার পরে তার ওনার কানেও হয়তো ব্যাপারটা ছিল। এখন রাজ্য সভাপতি সেখানে একটা আন্দোলনে বসছিলেন, সেখানে গিয়ে যে কেউ বসতেই পারে, কিন্তু তাকে যে সে যে এই কাজগুলি করছে, দলের যে ক্ষতি করছে, সেটা রাজ্য সভাপতির কাছে খবর ছিল। তাকে হয়তো এই পদ থেকে সরিয়ে দিত বা তাকে হয়তো দল থেকে বহিষ্কার করতো, এরকম একটা সিদ্ধান্ত হয়তো হয়েছিল, সে হয়তো জানতে পেরেছে, সেই জন্য হয়তো দল ত্যাগ করেছে, এটাও হতে পারে।
তার
তাকে নিয়ে কি দল কি কোনো অস্বস্তিতে ছিলেন?
না, অস্বস্তি বলতে আমরা বললাম যে আমাদের ভারতীয় জনতা পার্টি একটা সাংগঠনিক দল, তো এখানে কে কোথায় কী করছে কি না করছে সম্পূর্ণ খবর একদম দিল্লি অবধি তাদের কানে আছে। আমি কি করছি আজকে বসে, আমি সারাদিন কী কাজ করছি দল হয়ে না করছি, সম্পূর্ণ খোঁজখবর রাখে। যারা দলের সাথে দু নম্বরি করছে, বেইমানি করছে, সেই খবরগুলো আমাদের ভারতীয় জনতা পার্টি যারা উচ্চতম নেতৃত্ব তাদের কাছে সম্পূর্ণ খবর তাদের কাছে থাকে।
তার সাথে অনেক কর্মী জড়িত ছিল, তারা এখনো পর্যন্ত তাদের নিয়ে কি চিন্তা ভাবনা করেছে দল?
আমি তো কোনো কর্মী দেখিনি। জনতা বা ভারতীয় জনতা পার্টি যখন যোগদান করেছে তখনও কোনো কর্মী দেখিনি। কালকে যে জয়েন করলো তৃণমূলে গিয়ে, সেখানেও আমি কোনো কর্মী দেখিনি তার সাথে। তো আমরা জানি যে উনি এক কথা রাজনীতিটাকে ব্যবসার চোখে দেখেন, মানে যেখানে হয়তো ভাবছে ভারতীয় জনতা পার্টিতে এসে এখানে ব্যবসা করবেন, কিন্তু এখানে তো ওই ব্যাপারটা নেই। এখানে ত্যাগ স্বীকার করে এই দলটা করতে হয়। তো তিনি ত্যাগ স্বীকার করতে পারেননি, তার রাজনীতি করে ব্যবসা করতে হবে, ইনকাম করতে হবে। তো এখানে তো ইনকাম করার জায়গা নেই ভারতীয় জনতা পার্টিতে, আর তার মধ্যে আমরা বিরোধী দল। ইনকাম করতে গেলে তৃণমূল করতে হবে, চুরি করতে গেলে তৃণমূল করতে হবে, সেটা সে বুঝতে পেরেছে, সেই জন্য তিনি ত্যাগ করেছেন।
বিজেপিতে যোগদানের পরেই সেন্ট্রাল বাহিনী দেওয়া হয়েছিল তাকে সুরক্ষার জন্য, তো আজকে বিজেপির ডিসিশন কি হবে এই নিয়ে?
এটা দলের উচ্চতম নেতৃত্ব সেই সময় মনে করেছিল, দিয়েছে। এখন যেহেতু অন্য দলে গিয়েছে, নিশ্চয়ই সেন্ট্রাল বাহিনী সেখান থেকে প্রত্যাহার করবে আশা করি।
Sponsored by.
Vishal emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.